প্রায় পনেরো দিন হয়েছে আমি ভিডিও করছি। লাস্ট ভিডিও করছিলাম চোদ্দো পনেরো তারিখের দিকে ফেব্রুয়ারির। তো আজকে হয়েছে মার্চের দুই তারিখ। তো অনেক দিন ভিডিও করছি না, তো তার কারণ হয়েছে আমার আগের অনেকটি ভিডিও জমে আসছিল, তো এটি আস্তে আস্তে করে এডিট করে করে দিতে অনেকটা অনেক দিন সময় লাগিয়ে গেছে আর কি। তার উপর হয়েছে অনেক পরিমাণে ব্যস্ত আছিলাম, তার কারণে ভিডিও করতে পারছি না। আর বাবা অসুস্থ, আগের একটা ভিডিওতে তোমরা তো দেখছোই কইছিলাম। তো বাবারে লইয়া গেছিল কলকাতা, বাবারে প্রথমে আগরতলা লইয়া গেছে, এখান থেকে বারো দিন পরে তেরো দিনের দিন আইসে, I video কিছু ভিডিও করছি না। তো আয়নের পরে ধরো পাঁচ ছ দিন বাড়িতে আসিল, এরপরে আবার লইয়া গেছে কলকাতা। কলকাতা নিচে তো এক সপ্তাহ কলকাতা আসিল, গত সোমবারে কলকাতা গেছে, আজকে রবিবার, এক সপ্তাহ পরে আজকে বাড়িতে আইতাছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে আবার নতুন করে ভিডিও স্টার্ট করছি। আগের সব ভিডিও মানে আপলোড করা কমপ্লিট হয়ে গেছে, তো আজকের থেকে তোমরা একদম নতুন ভিডিও পাইবা। তোমরা অনেকে কমপ্লেন করো যে অনেক আগের ভিডিও আমি অনেক পরে দিতে আসি কি লেগা, তো অখনের থেকে আশা করি এরম হইতো না। তো আগের দিনের ভিডিও তোমরা পরের দিনে পাইবা। আজকে মার্চের দুই তারিখ, আজকের ভিডিওটা তোমরা মার্চের তিন তারিখ পাইয়া যাইবা। তো এরকম করে আগের দিনের ভিডিও পরের দিন আমি এরকম করে দিতে থাকুম। তো চলো, শোনো, আর আমার শাশুড়ি মা তো রাস্তাত গেছে গা অলরেডি, তারা welcome করণের লাগে এক সপ্তাহ আগে, মানে এক সপ্তাহ পরে আইতেছে। সোনর বাবা গেছে সাথে বাবারে লইয়া আর কি। তো দুই বাপ ছেলে দুজনই বাড়িতে আইতেছে। তো এতদিন আমি শোনো আর আমার শাশুড়ি মা একাই বাড়িতে আসিলাম, আমার যাও আসিল। তো চলো দেখতে থাকো ভিডিওটা। দিদি নাতিন তোরা এখানে বসে আছিস?
আমি বলছি যে আমার কল আমার চিংড়ি কলম আনতে গিয়ে দেরি হয়েছে।
হ্যাঁ, এজন্য দেরি হয়েছে।
হুম হুম আমার মোবাইল
ফোনে কথা বলেছিস? ও
পাই তো নি,
পাইনি। আচ্ছা হবে,
সব দোকান বন্ধ।
আমরা এখন অপেক্ষায় আছি নাকি? শোনো, দাদার জন্য আর বাবার জন্য অপেক্ষায় আছে, কখন আসবে। ওইদিকে মা অপেক্ষায় আছে, মার পতিদেব কখন আইব। এসে পড়েছে কলকাতার পার্টি। ওরে বাপরে বাপরে, কি
না, এটা নিয়ে যায়নি তো, এটা কিনেছে।
হ্যাঁ কিনেছে?
এই শার্টটা, এই শার্টটা নাই বাবা, এরকম কালারের শার্ট।
হ্যাঁ,
তো দাদা
যা দাদাকে নিয়ে আয় হাত ধরে।
দাদা জুতো পরছে।
গোলাপ গাছ কলকাতার তো নিয়ে আনছো? ও
ওই দেখো খুশি হয়েছে যে এটা ধাপে নিয়ে।
কি ওমা, পরে নিয়ে যাবো।
নাই তো নাই বাড়িতে আগস্ট।
অনেকক্ষণ পরে আবার ক্যামেরা অন করছি। তার রায়নার পরে খাওয়া দাওয়া হয়েছে। তো আজকে রান্না করছিলাম বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়া, আবার টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে মাছের ঝোল, ঝিঙ্গা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তো মানে দুইটা দুই দুই বেলার লাগা, দুপুরের লাগা টমেটো দিয়ে ঝোল, রাত্রের লাগা ঝিঙ্গা দিয়ে ঝোল। তো বাবার লাগেও আলাদা করে রাঁধছি, বাবার তো আলাদা রান্না, বাবার লাগেও মাছের তরকারি ঝিঙ্গা দিয়ে আলাদা করে, তারপরে বাঁধাকপিও আলাদা, নিরামিষ আর কি। আমরা লাগে মাছের মাথা দিয়ে করছি, বাবার লাগে নিরামিষ। তাই এইসব রান্নার কাহিনী তো অনেক, হেডি আর কইয়া রাত্র দিনে শেষ হইতো না। তো খাওয়া দাওয়ার পরে একটু বিশ্রাম হয়েছে। আর সোনুর বাবা দেখো কি সুন্দর হয়ে গেছে কলকাতার, তাই একদম পরিষ্কার সাদা মানুষ, কালো মানুষ সাদা হয়ে গেছে কি।
কালা মানুষ সাদা গেছে।
সোনুর বাবা কালো না, তোমরা কও
হ্যাঁ,
বাবা কিতা কয়?
স্বর্ণ ঘুমাইছে না।
ও সোনু ঘুমাইছে, তো আমরা আর ঘুম টুম হয়েছে না। তো একটু কথা টথা কইলাম, অনেকদিন পরে
হুম,
একটু গল্প করানোর সুযোগ পাইছি, সাত দিন পরে
গল্প করে নিলাম।
গল্প করে নিলাম। এতদিন এই মানুষটা বাড়িতে আসছিল না, লাগছে যে কি জানি নাই, কি জানি নাই, কি জানি নাই।
হুম
অথচ বাড়িতে থাকলে যেই ঝগড়া করে, যেই ঝগড়া করে, ঝগড়ুটটা দেখলে বোঝা জানি ভীষণ ঝগড়ুটটা মানুষ, কিন্তু বাড়িতে না থাকলে সময় আবার ভাল লাগে না।
হুম
কয় যে এই সময় তো আফসোস লাগে, ঝগড়া করতে পারি না। তো চলো এখন একদম সন্ধ্যা হইতেছে এরকম একটা সময়, চলো বাতি টাতি দিই। এখন বাজে রাত্র দশটা, আমি আছি এখন উঠানে। অনেকক্ষণ পরে পরে ক্যামেরাটা অন করি, অনেকদিন ধরে যে ভিডিও বানাইছি না, আমি ভুললেই যাই ভিডিও বানাইতে। আজকে যে ভিডিও শুরু করছি এটাই ভুললে যাইতেছি। তো রাত্র বাজে দশটা, এদিকে সোনুর বাবা সোনু কি করে দেখো, সোনু এখনই আইছে, সোনুর বাবা গাছ লাগাইতে আছে। তো এতদিন পরে বাড়িতে আইছে, এখন গাছ গাছালি লইয়া শুরু করে দিছে। এই যে রিপোর্ট করতেছে একটা চায়না বটের চারা, রিপোর্ট করতেছে একটা পটের থেকে আরেকটা পটে স্থানান্তরিত করতেছে। কি কালো কালো লাগতেছে রাত্রের অন্ধকারে। এদিকে আবার খেলা চলে ক্রিকেট, তো খেলা দেখতেছে, আবার এদিকে মোবাইল, ওই যে খেলা দেখতে দেখতে কাজ করে। দেখো না একটু, ওই যে অন্ধকারে চোরের মতো লাগতেছে অন্ধকারে সবাই।
হুম হ্যাঁ,
তো আমরা রাত্রের খাওয়া আমি আর আমার পতিদেব বাকি রয়েছে, আর সনো আর সনর ঠাম্মা দাদা আর খাওয়া হয়েছে, আমার আমরা দুজন বাকি রয়েছি। গাছ লইয়া ব্যস্ত হইয়া গেছে, খাইতেছে না।
এটা
কি করছিস সনো? এত রাত্রে নেরপালিশ লইয়া বইছে,
এগুলো হচ্ছে বদমাশি।
পুরা বদমাইশি। পরীক্ষা সনর পাঁচ তারিখের থেকে আজকে দুই তারিখ, পড়াশোনা করে না, একদম ব্যাড গার্ল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি পড়াশোনা করি, পড়াশোনা করে এসেছি,
হুম, করে এসেছিস, কচু করেছিস, এই পড়াশোনা কাজ হবে না।
পড়েছি, হবে।
এই যে এই যে দাঁড়া, এটা তো তোমরা কাছের থেকে দেখাই।
এই দেখো,
এই দেখো, এটা হচ্ছে টপটা, টপটা হচ্ছে সিমেন্টের একটা বনসাই টপ, তো একদম ছোট্ট হাইটের। এই যে ওই বাড়িটার মধ্যে মাটি বালু দিয়া, তারপরে পাথর টাথর দিয়া তারপরে গাছটা লাগানো হয়েছে।
আরো পাথর দেবে।
এই দেখো কত সুন্দর, এই যে বট গাছের ঝুল বাইর হয়েছে, ঝুল দেখছো?
এটা ঢুকে গেছে মাটির নিচে।
হুম,
এটা শিকড়, ঝুল না, এটা শিকড়, শিকড় বেরিয়েছে।
এই দেখো, হুম, কাটতেছো কি রে?
এই
ওমা, কেটে ফেললো রে গাছটাকে, কেটে ফেললো রে,
কেন খাচ্ছ?
এটা কাটতে হবে, নাহলে তো এটা হবে না।
কেটে ফেললো রে, কেটে ফেললো রে।
না কাটলে তো বাবা এটা সুন্দর হবে না।
সুন্দর হবে না না কাটলে, না কাটলে মালিকের মতো সুন্দর হবে না।
হুম
এই মালিকটা কত সুন্দর, দাড়িগুলো সাদা সাদা।
হুম
সাদা সাদা হতে হবে গাছকে এরকম।
এগুলো আবার লাগাবো, তোরা এগুলো ফেলিস না, এগুলো লাগাবো তো।
এখানে পরিষ্কার লাগতেছে, লাইটের আলো পড়তেছে এর লেগে। তো চলো ভিডিওটা আজকে উঠানে এখানে রাত্রেবেলা এখানে শেষ করি। ওই দেখো কত সুন্দর ফুল আমার মাথার উপর দিয়া, এই যে
ওই দেখো এই মা, ওই দেখো এই ফুল আর এই ফুল একটু মোটামুটি সেম দেখতে।
সেম দেখতে। টাটা করো,
Tata, good night, tata, bye bye, গিয়া টাটা।
দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। এবার প্রত্যেক দিনের ভিডিও রেগুলারলি পাইবা, মানে আজকের ভিডিও কালকা, কালকার ভিডিও পরশু, এরকম করে চলতে থাকবো। দেখতে থাকো, ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুকের থেকে দেখতেছো ফেসবুকের পেজটা ফলো করে দিও। অনেক কথা কইলাম, টাটা।